তুমি বাঁচাও রহমান, বাঁচাও রহমান, দুহাত তুলে আরজি করি আর নিও না প্রাণ। তুমি বাঁচাও রহমান, বাঁচাও রহমান, দুহাত তুলে আরজি করি আর নিও না প্রাণ। তুমি ধৈর্য দিও তারে ওই বাবা মার মনে, যার শিশুরা এই ঘটনায় প্রাণ যে ঝরেছে। তুমি ধৈর্য দিও তারে ওই বাবা মার মনে, যার শিশুরা এই ঘটনায় প্রাণ যে ঝরেছে। তুমি বাঁচাও রহমান, বাঁচাও রহমান, দুহাত তুলে আরজি করি আর নিও না প্রাণ। তুমি বাঁচাও রহমান। দুঃখ সবাই করে প্রাণ যে চলে গেলে, ক্ষমা করে কবুল করো ওগো দয়াবান। দুঃখ সবাই করে প্রাণ যে চলে গেলে, ক্ষমা করে কবুল করো ওগো দয়াবান। বাঁচাও রহমান, তুমি বাঁচাও রহমান, বাঁচাও রহমান, দুহাত তুলে আরজি করি আর নিও না প্রাণ। তুমি বাঁচাও রহমান, বাঁচাও রহমান, দুহাত তুলে আরজি করি আর নিও না প্রাণ।